Frame and মোশনের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই ভিডিও সিরিজে আমরা শেয়ার করব ইউরোপের আরও একটা দেশ গ্রিস ঘোরার অভিজ্ঞতা। আজকের ভিডিও থাকবে গ্রিসের এথেন্স শহরে ঘোরার গল্প।
এখন আমরা রয়েছি মিউনিক এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট রয়েছে 11:15-য়, আর এখন বাজে 10:45। আধ ঘন্টার মধ্যে ফ্লাইট ডিপার্ট করবে আর আমরা পৌঁছে যাব এথেন্সে।
Sommerurlaub in Griechenland.
Video শুরুতেই কিছু ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করে দিই। প্রথমটা হলো ভিসা। আমাদের যেহেতু ইন্ডিয়ান পাসপোর্ট আর জার্মান রেসিডেন্স পারমিট রয়েছে, তাই আমাদের কোনো ভিসা লাগেনি। আর দ্বিতীয় হলো কারেন্সি। জার্মানির মতো গ্রিসেরও অফিসিয়াল কারেন্সি হলো ইউরো, তাই আমাদের কারেন্সি এক্সচেঞ্জেরও কোনো প্রয়োজন পড়েনি। মিউনিক আর এথেন্সের সময়ের পার্থক্য 1 ঘন্টা, মানে এথেন্স মিউনিকের থেকে 1 ঘন্টা এগিয়ে রয়েছে। এথেন্সের সময় অনুযায়ী 3টে নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম, আর এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমরা কেটে নিয়েছিলাম 20 ইউরো দিয়ে 3 দিনের ট্রাভেল পাস।
এয়ারপোর্ট থেকে সিটির মধ্যে যাওয়ার জন্য 10 euro ticket one time, but এই 20 ইউরো টিকিট হচ্ছে এয়ারপোর্টের রাউন্ড ট্রিপও করা যাবে সিটিতে, প্লাস 3 দিন সিটিতে যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট আমি ঘুরতে পারবো, যেমন বাস, ট্রাম, মেট্রো। যেহেতু আমাদের হোটেল একটা মেট্রো এরিয়াতে, আমরা 3 দিনের টিকিট কেটে নিয়েছি।
এথেন্সে আমরা দুদিন ছিলাম একটা বিএনবিতে। রুমের সাথে কিচেনও ছিল আর তার সাথে ছিল ছোট্ট একটা ছাদ। রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আজকে আমাদের প্রথম গন্তব্য এথেন্স অ্যাক্রোপলিস। এখানকার সন্ধ্যে 6টার একটা স্লটের টিকিট আমরা আগেই অনলাইনে কেটে নিয়েছিলাম, কারণ পিক সিজনগুলোতে এখানে লম্বা লাইন পড়ে আর অনেক সময় টিকিট পাওয়াও যায় না।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এথেন্স অ্যাক্রোপলিসে। এখানে টেম্পারেচার এখন
এখন 32 degree, 33 around, তাও
32 degree, but feels like প্রায় 40 ডিগ্রি। মানে রোদটা জাস্ট নেওয়া যাচ্ছে না, এতটাই তেজ।
একদমই, তার কারণ জুলাই আগস্ট হচ্ছে এখানের পিক সিজন, আর এটাই পিক সামার সিজন এক কথায়।
তো আমাদের ভিজিটিং আওয়ার হচ্ছে 6টা থেকে 8টা, 2 ঘন্টা সময়। তো তার মাঝে এখন আমরা ঘুরে দেখবো এই ঐতিহাসিক জায়গাটা।
অ্যাক্রোপলিস গ্রিসের উঁচু একটা পাহাড়, যার উপরে রয়েছে অনেক পুরনো মন্দির, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত মন্দির পার্থেনন। প্রায় 2500 বছর আগে এই মন্দিরটি তৈরি হয়েছিল গ্রিক দেবী এথেনার উদ্দেশ্যে। বিভিন্ন সময় বিভিন্ন শক্তি যেমন পার্সিয়ান, রোমান, অটোমানদের আক্রমণে মন্দিরটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে রয়েছে তারই ধ্বংসাবশেষ। এই পুরো জায়গাটা জুড়ে রয়েছে বেশ উঁচু উঁচু কালাম, যাদের উচ্চতা গড়ে প্রায় 20 ফুট। অবশ্য ছাদের অংশ এখন আর অবশিষ্ট নেই।
তো এখানে ঘোরার জন্য অডিও গাইডের একটা অ্যাপ আমরা আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, সেটা ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হেডফোনে শুনছি এথেন্সের পুরনো ইতিহাস আর চাক্ষুষ দেখতে পাচ্ছি সেই ইতিহাসকে। এটা একটা অন্যরকম অনুভূতি। এখন বাজে প্রায় সন্ধে 7টা, কিন্তু প্রচণ্ড রোদের তেজে আমরা প্রত্যেকেই কাহিল। গ্রীষ্মকালে এখানে বেড়াতে এলে কিন্তু সানস্ক্রিন, জল, ছাতা বা টুপি সঙ্গে আনা অবশ্যই জরুরি। অ্যাক্রোপলিস থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম রোমান আগোরা। এটা একসময় গ্রিসের ব্যবসায়িক কেন্দ্র ছিল।
আমরা হাঁটছিলাম প্লাকা স্ট্রিট দিয়ে, তখনই দেখতে পাই ম্যারাথন হচ্ছে। এটা একটা কোইন্সিডেন্স ছিল। তখনই আমাদের মনে পড়ল এই গ্রিসই ম্যারাথনের জন্মস্থান। সারাদিন হাঁটাহাঁটির পর এখন প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে ট্রাই করব ট্র্যাডিশনাল গ্রিক খাবার।
আমি এখানে অর্ডার দিয়েছি চিকেন সিজলি, চিকেনের কাবাব বেসিক্যালি, তার সাথে একটা ব্রেড দিচ্ছে, তো এটাকে ওরা বলছে পিটা। এখন আমরা ট্রাই করছি গ্রিক ইয়োগার্ট ফ্লেভারের জিলাটো। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এথেন্সের ডে 2। সকালে ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে পড়েছি।
এখন আমরা আছি এথেন্স ন্যাশনাল গার্ডেনে।
এথেন্স শহরের মাঝখানে এই ন্যাশনাল গার্ডেন শান্ত সবুজ এক টুকরো জগৎ। এখানে রয়েছে নাম না জানা বিভিন্ন গাছপালা। তাপমাত্রা যখন প্রায় 34 ডিগ্রি ছুঁই ছুঁই, রোদ ছায়ার মধ্যে দিয়ে এই বাগানে হাঁটতে বেশ ভালোই লাগছিল। এখন আমরা হেঁটে চলে এসেছি জ্যাপিয়ান মেগারনের কাছে। এটা গ্রিক স্থাপত্যের আদলে তৈরি একটা সুন্দর বিল্ডিং। এখানে বিভিন্ন পাবলিক ইভেন্ট হয়ে থাকে। আর এখানেই চোখে পড়লো সারি সারি অলিভ ট্রি। আমরা তো সবাই জানি এই অলিভ পাতা গ্রিক ঐতিহ্যের প্রতীক।
এখন আমরা মেট্রো করে চলে এসেছি মনাস্তেরাকিতে।
তো মনাস্তেরাকি হচ্ছে এথেন্স অ্যাক্রোপলিসের একদম ক্লোজ একটা ডিস্ট্রিক্ট। আর এই ডিস্ট্রিক্টটা ঘুরে দেখলে অ্যাকচুয়ালি এখানকার লোকাল কালচারের সাথে বেশ জানা যায়, লোকাল কালচার কেমন বা এখানকার লোকজন। এখানে বেশ কিছু শপিং অপরচুনিটি আছে। এথেন্স ঘোরার আগে যে প্রশ্নগুলো মাথায় আসে, যেমন কোথায় থাকবো, সেই রিজিয়নগুলোর মধ্যে মনাস্তেরাকি কিন্তু একটা খুবই রেকমেন্ডেড রিজন। মনাস্তেরাকি, আমরা যেরকম আছি ওমোনিয়াতে, ওমোনিয়া থেকে মনাস্তেরাকি মেট্রোতে একটাই স্টেশন। আর হ্যাঁ, এই রিজিয়নগুলোতে আমি রেকমেন্ড করবো থাকার জন্য। মেন যে ওল্ড টাউন এথেন্সের, এথেন্স ওল্ড টাউনটা হচ্ছে এই মনাস্তেরাকি রিজিয়নে।
এখন বাজে প্রায় বেলা 1টা। আমরা ঘুরে দেখছিলাম মনাস্টিরাকি এরিয়া, কিন্তু গরম এতটাই বেশি যে আমরা ঠিক করলাম আমরা ফিরে যাব রুমে। সেখানে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরোবো বিকেলে।
এখন বাজে সন্ধ্যে 5:30, রোদটা অনেকটাই কমেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি।
এখন আমরা চলে এসেছি প্যানাথেনাইক স্টেডিয়ামে। 1896 সালে এখানেই প্রথম আধুনিক অলিম্পিক গেমস শুরু হয়েছিল।
ভিতর অব্দি যাওয়ার জন্য টিকিট আছে 10 ইউরো করে, বাট আমার মনে হয় না যে টিকিট কেটে ভিতরে দেখার কিছু আছে, কারণ বাইরে থেকে অনেকটা জায়গায় ভিজিবল, পুরো স্টেডিয়ামটাই দেখা যাচ্ছে। আর এই পুরো স্টেডিয়ামটাই হচ্ছে মার্বেল দিয়ে তৈরি, সাদা মার্বেল দিয়ে।
এখন আমরা এসেছি অলিম্পিয়ান জিউসের মন্দিরে। গ্রিক দেবতাদের রাজা জিউসের উদ্দেশ্যেই এই মন্দির চত্বরটি তৈরি হয়। এই মন্দির চত্বর বেশ বড় আর ticket price 20 euro per person, যেটা আমাদের একটু বেশি মনে হয়েছিল। আর আমাদের হাতে সময়ও কম ছিল, তাই আমরা ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখেছিলাম। এখন বাজে সন্ধে 8টা, ঠিক 8:30 নাগাদ সানসেট হবে। তাই আমরা ছোট্ট একটা হাইক করে চলে এসেছি একটা পাহাড়ের উপর, যেখান থেকে আমরা উপভোগ করব আজকের সূর্যাস্ত। এক্স্যাক্ট লোকেশন দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন এসেছি সানসেট পয়েন্টের একদম টপে। এখান থেকে পুরো এথেন্স শহরের একটা অসাধারণ 360 ডিগ্রি ভিউ দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে ভূমধ্য সাগর, দূরে দেখা যাচ্ছে ছোট ছোট দ্বীপ। এদিকে সানসেট হবে, আর সানসেটের ঠিক উল্টো দিকেই দেখা যাচ্ছে এথেন্স অ্যাক্রোপলিস।
এই জায়গাটায় এসেই আমরা বুঝতে পেরেছিলাম অসম্ভব সুন্দর কিছু মুহূর্তের সাক্ষী হতে চলেছি।
অসম্ভব সুন্দর একটা সানসেট দেখে আমরা নিচের দিকে নামছিলাম, আর ফেরার পথে পড়ল অ্যাক্রোপলিস মিউজিয়াম। এটা এথেন্সে ঘোরার একটা রেকমেন্ডেড জায়গা, কিন্তু আনফর্চুনেটলি সময়ের অভাবে এবারের মতো আমরা ঘুরে দেখতে পারিনি। আর এর সাথেই শেষ করলাম আমাদের দুদিনের এথেন্স সফর। শেয়ার করলাম তোমাদের সবার সাথে, কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে নিও Frame n Motion চ্যানেলকে। পরের ভ্লগে শেয়ার করব স্যান্টোরিনিতে ঘোরার অভিজ্ঞতা।